করঞ্জলি ও কাঁটাবেনিয়া। ডায়মন্ড হারবার থেকে কাকদ্বীপের মধ্যে করঞ্জলি গ্রাম এবং পাশেই কাঁটাবেনিয়া। চলাচলের অসুবিধা নেই, একটানা প্রায় ছাব্বিশ মাইল নতুন মোটর পথ তৈরি হয়েছে। ডায়মন্ড হারবার থেকে প্রায় তেরো চোদ্দ মাইল পথ, করঞ্জলি থেকে কাকদ্বীপ আরও প্রায় দশ বারো মাইল। দক্ষিণ চব্বিশ পরগনার প্রায় সমস্ত ঐতিহাসিক ও সাংস্কৃতিক বৈশিষ্ট্য নিয়ে করঞ্জলির মতন একটি গ্রাম যে এখানে আশেপাশে কোথাও থাকতে পারে, একথা কাকদ্বীপের পথে চলতে চলতে যেন ভাবাই যায় না। এককালে করঞ্জলি যে বেশ বর্ধিষ্ণু গ্রাম ছিল তা গ্রামের মধ্যে পা দিলেই বোঝা যায়। ঘোষপাড়া, দত্তপাড়া, ব্রাহ্মণপাড়া, সর্দারপাড়া ব্র্যাকেটে মাহিষ্য ব্র্যাকেট ক্লোজড, উত্তরপাড়া, চর্মকারপাড়া, ব্যাঘ্রক্ষত্রিয় পাড়া ইত্যাদি কতকগুলি পাড়া নিয়ে করঞ্জলি গ্রাম। সব পাড়ার চেহারা একরকম নয়, পাড়ায় পাড়ায় আর্থিক বৈষম্য প্রতিফলিত। কোথাও পুরনো বাড়ির চুনবালির পলেস্তারা নতুন করে লাগানো, কোথাও পলেস্তারা খসে পাঁজর বেরিয়ে পড়েছে, কোথাও ইটের ভগ্নস্তূপের পাশে নতুন টিনের বা খড়ের ঘর উঠেছে, কোথাও চালাঘরগুলি বেশ সুবিন্যস্ত, কোথাও অবিন্যস্ত ও জরাজীর্ণ। বিভিন্ন পাড়ার নাম ও সন্নিবেশ দেখে বোঝা যায় প্রাচীন করঞ্জলির গ্রাম্য সমাজ রীতিমতো দৃঢ় ভিত্তির উপর প্রতিষ্ঠিত ছিল। গ্রাম্য সমাজের আত্মনির্ভরতাও অক্ষুণ্ণ ছিল। তারপর কলকাতা শহরের কয়েক ঘন্টার পথ, অফিস ও বাজার তার ভিত ভেঙে দিয়েছে। পথের যত উন্নতি হয়েছে, পায়ে হাঁটা পথ, গরুর গাড়ির পথ, মোটর পথ, শহরের টানে গ্রামের স্বাতন্ত্র্য তত ভেঙে গেছে। করঞ্জলি কাঁটাবেনিয়া অঞ্চলের চারিদিক থেকে যেসব পাথরের দেবদেবীর মূর্তি, দ্বারফলক ও স্তম্ভাদি পাওয়া গেছে তা থেকে এইটুকু বোঝা যায় যে করঞ্জলি ও কাঁটাবেনিয়া অঞ্চলের ইতিহাস বেশ প্রাচীন, সাত আট শত বৎসর পর্যন্ত, অর্থাৎ সেন ও পাল রাজাদের রাজত্বকাল পর্যন্ত সেই ইতিহাসের জের টানা যায়। দেবদেবীর মূর্তির অধিকাংশই বিষ্ণুমূর্তি, বাসুদেব মূর্তি, গণেশ মূর্তি। করঞ্জলির ঘোষেদের বাড়িতে কয়েকটি মূর্তি এখনও আছে দেখলাম।
করঞ্জলির পাশে দামোদরপুরে এইরকম কয়েকটি মূর্তি গ্রামের লোকেরা পূজা করেন। কাঁটাবেনিয়া গ্রামে একটি বৃহৎ জৈন পার্শ্বনাথের মূর্তিকে বিশালাক্ষী দেবীর পাশের ঘরে প্রতিষ্ঠা করে পূজা করা হয়। এত সুন্দর নিখুঁত পার্শ্বনাথের মূর্তি অল্পই দেখা যায়। জৈন পার্শ্বনাথ ক্রমেই চব্বিশ পরগনার প্রধান গ্রাম দেবতা পঞ্চানন ঠাকুরের শক্তি ও গুণের আধার হয়ে উঠছেন। পুত্র কামনায় তাঁর ঘরের দরজায় এবং জানলার গড়াদে ইট বাঁধা শুরু হয়ে গেছে। করঞ্জলি গ্রামের মধ্যেই ইতস্তত বড় বড় কয়েকটি প্রস্তর স্তম্ভ পড়ে আছে দেখলাম। পাথরের গায়ে ছোট মূর্তিও খোদাই করা আছে, মনে হয় প্রাচীন কোনো মন্দিরের দ্বারফলক। এইসব প্রত্নতাত্ত্বিক নিদর্শন দেখে বোঝা যায় মুসলমান পূর্ব হিন্দু যুগেও করঞ্জলি ও কাঁটাবেনিয়া গ্রামাঞ্চল সভ্যতার একটি বিশিষ্ট কেন্দ্র ছিল। হয়তো প্রাচীন খাড়িমণ্ডল বা পূর্ব খাড়ির অন্তর্ভুক্ত ছিল করঞ্জলি, কাঁটাবেনিয়া, দামোদরপুর। করঞ্জলির লৌকিক দেবদেবীর মধ্যে বাবা ঠাকুর ও শীতলার প্রাধান্য বেশি। ব্রাহ্মণপাড়ায়, সর্দারপাড়ায়, চর্মকার পাড়ায়, উত্তর পাড়ায়, প্রায় প্রত্যেক পাড়ায় বাবা ঠাকুর বা পঞ্চানন ও শীতলা আছেন। বাবা ঠাকুরের পাশেই প্রায় শীতলা অধিষ্ঠিত। কেবল ব্রাহ্মণপাড়ায় দেখলাম বাবা ঠাকুরের পাশে সরস্বতী দেবী স্থান করে নিয়েছেন। এটা ব্রাহ্মণত্বের গুণ। সর্দার পাড়ার ব্র্যাকেটে মাহিষ্য ব্র্যাকেট ক্লোজড বাবা ঠাকুরের মূর্তিটি বিরাট এবং কোনো ইট পাথরের কিছু না থাকলেও বাবা ঠাকুরের টিনের ঘরটি ও তার সামনের মণ্ডপটি বেশ জমকালো মনে হয়। একটি গ্রামের মধ্যে বাবা ঠাকুরের এরকম একত্র সমাবেশ আর কোথাও দেখিনি। দত্তপাড়ায় প্রতি বৎসর পয়লা বৈশাখ যখন গোষ্ঠযাত্রা হয় ও মেলা বসে এবং বিভিন্ন পাড়ার কৃষ্ণ রাধা বিগ্রহের সমাবেশ হয় মেলা প্রাঙ্গণে, তখনও মেলার একপাশে খোলা জায়গায় এক কোণে পঞ্চাননের মূর্তি গড়ে পুজো করা হয়। রাধাকৃষ্ণের লীলায় আমাদের গ্রাম্য লোকদেবতা বাবা ঠাকুরের যে কোনো স্থান নেই বা সমাদর নেই তা বেশ বোঝা যায়। কিন্তু এক ঘরে ও কোণঠাসা হয়েও বাবা ঠাকুর যে অপ্রতিদ্বন্দ্বী লোকদেবতা তা গোষ্ঠযাত্রার সময়ও জানিয়ে যান এবং এক কোণে তাঁর পূজার ব্যবস্থা করে রাধাকৃষ্ণের ভক্তরাও তা স্বীকার করতে বাধ্য হন।
এখানে আরও একজন প্রতিপত্তিশালী লোকদেবতা আছেন, হিন্দু মুসলমান উভয় সম্প্রদায় পূজিত। তিনি আসলে ওলাইচণ্ডী, মুসলমান আমলে ওলা বিবি হয়েছেন। গ্রাম্য নাম বিবিমা। করঞ্জলির ব্যাঘ্রক্ষত্রিয় পাড়ায় ওলা বিবির স্থান আছে। খড়ের চালাঘরের মধ্যে সাতটি ছোট ছোট মাটির ঢিবির ব্র্যাকেটে সমাধিচিহ্ন ব্র্যাকেট ক্লোজড, সামনে তিনটি মাতৃমূর্তি, রঙিন মাটির পুতুল। কাঁটাবেনিয়ার বিক্রমপাড়ায় ব্র্যাকেটে মাহিষ্য ব্র্যাকেট ক্লোজড খোলা মাঠের মধ্যে গাছতলায় বিবিমা তলা। ঝড় বৃষ্টিতে মাটির বিবিমা ও সমাধি ঢিবির কী অবস্থা হয় জানি না, কিন্তু হঠাৎ উন্মুক্ত আকাশের তলায় বিবিমার মূর্তি দেখে থমকে দাঁড়াতে হয়। বাবা ঠাকুর ও শীতলা, গাজী সাহেব ও বিবিমার প্রতিপত্তি দক্ষিণ চব্বিশ পরগনায় প্রায় সমান দেখলাম সর্বত্র। কাঁটাবেনিয়ায় প্রসিদ্ধ গ্রাম দেবতা হলেন বিশালাক্ষী দেবী, পূজারী ব্রাহ্মণ, কিন্তু প্রধান ভক্ত মৎস্য শিকারীরা। সুন্দরবনের মৎস্য শিকারী ও মধু আহরণকারীদের অন্যতম আরাধ্যা দেবী এই বিশালাক্ষী।